আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই জানেন বর্তমান বাংলাদেশে বিভিন্ন জেলায় শিশু ধর্ষণের মতো নেক্কারজনক ঘটনা ঘটেই চলেছে। এখন স্পষ্টভাবে বাংলাদেশিদের কাছে পরিষ্কার, ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশের ভিতরে পরিকল্পিতভাবে এ ধরনের ঘটনার জন্ম দেওয়া হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে কুমিল্লায় ভারতীয় নাগরিক আটক হওয়াটা এরই প্রমাণে মিলেছে। ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশে একের পর এক শিশু ধর্ষণ চেষ্টার প্রমাণ কুমিল্লায় নয় বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টায় ভারতীয় নাগরিকে পাকড়াও। সম্প্রতি একুশ মার্চ শুক্রবার কুমিল্লা জেলাধীন দাউদকান্দিতে নয় বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন দাউদকান্দি মডেল থানার ওসি মোহাম্মদ জোনায়েত চৌধুরী। খোঁজ নিয়ে জানা যায়, বৃহস্পতিবার সকালে দাউদকান্দি উপজেলার রায়পুর সিঙ্গুলা গ্রামে এক ব্যক্তির ভাড়াটিয়া বাসায় ধর্ষণ চেষ্টার ঘটনা ঘটে। অভিযুক্ত ব্যক্তি ভারতীয় নাগরিক তাজিন্দার সিং দীর্ঘদিন ধরে উপজেলার মোহাম্মদপুর এলাকায় অ্যাগ্রো অ্যামব্রুস লিমিটেড নামে একটি ফ্যাক্টরিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন। সিঙ্গুলায় বাসা ভাড়া নিয়ে থাকেন। বৃহস্পতিবার সকালে ওই শিশুকে চকলেটের লোভ দেওয়ার কথা বলে নিজের কক্ষে নিয়ে যান তাজিন্দার সিং। পরে ধর্ষণের চেষ্টা করলে আশেপাশের লোকজন তাকে আটক করে পুলিশ ও সেনাবাহিনীর কাছে তুলে দিয়েছেন। ভারতীয় কতটা নিকৃষ্ট জাতি, এরা বাংলাদেশে এসে চাকরিও করবে এবং এই বাংলাদেশের নয় বছরের শিশুকে ধর্ষণ চেষ্টাও করছে। এবার আপনারাই বলুন, ভারতীয় নাগরিকদের নিকৃষ্ট চরিত্র এখন বাংলাদেশের মানুষের কাছে খোলাসা। এই ভারতীয় নাগরিক আটক হওয়ার পর থেকে সারা বাংলাদেশে শোরগোল পড়ে গিয়েছে। ভারতীয় নাগরিকরা গোপনে বাংলাদেশে বিরোধী ষড়যন্ত্র করছে। তারই ধারাবাহিকতায় শিশু ধর্ষণ চেষ্টাকালে এই যে যে ভারতীয় নাগরিক আটক হয়েছে, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।